Assalamu Alaikum, welcome back to ROHAN AKANDO TECH. আজকের এই ভিডিওতে হচ্ছে দেখাবো আপনাদের যাদের আইডি হচ্ছে সাসপেন্ড হয়ে যায় তারা হচ্ছে কিভাবে ঠিক করবেন। আর কারণটা বলি আপনাদের আইডি কেন সাসপেন্ড করে ফেসবুক। আপনারা ফেসবুক থেকে যদি এইটিন প্লাস কোনো কিছু করে থাকেন, ছবি অথবা গ্রুপ এসবের সাথে অ্যাড থাকেন বা ছবি ট্রান্সফার করেন, ভিডিও ট্রান্সফার করেন, অথবা কমেন্টে কাউকে যদি আপনি উল্টাপাল্টা কথা বলেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু বা কমেন্টটা কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইনে ধরা পড়ে, যে কারণে হচ্ছে আপনার ফেসবুকটা কিন্তু সাসপেন্ড করে দেয় একশো আশি দিনের জন্য। এই দুইটা রিজনই কিন্তু এইটিন প্লাস কথাবার্তার জন্য হয় বা ভিডিও স্টুডিও শেয়ার করার জন্য, না হলে হচ্ছে আপনার গালাগালি করার জন্য আর কি। তো এটা আপিলে ক্লিক করবেন। আপিলে ক্লিক করার পর হচ্ছে আপনাদের একটা জিমেল চাবে, জিমেলটা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে কিন্তু আপনাদের এই যে এরকম আসে আপলোড your ID, ঠিক আছে? আপনাদের এরকম অপশন প্রথম আসে না, প্রথম আসে ফেস ভেরিফিকেশন করার জন্য। ফেসটা যদি আপনারা সুন্দর করে ভেরিফিকেশন করতে পারেন তাহলে কিন্তু আপনার আইডিটা চব্বিশ ঘন্টার মাঝখানে ব্যাক আসা পড়ে। আর যারা হচ্ছে ফেস ভেরিফিকেশন করার পরে রিজেক্ট হয়ে এরকম আসে পড়ে, আপলোড your ID যে লেখা আসছে দেখতে পারতেছেন, যদি এরকম আসে ফেস ভেরিফিকেশনের পরে, তাহলে হচ্ছে আপনার এই আইডির নাম আর বার্থডের সাথে যদি আপনার ন্যাশনাল কার্ডের মিল থাকে, এটা মিল না শুধু হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে বানান সহ, তাহলে হচ্ছে আপনার ওই এনআইডি কার্ড বা পাসপোর্টটা হচ্ছে ছবি তুলে চুজ ফাইল যে অপশন আছে চুজ ফাইলে গিয়ে আপনি হচ্ছে এটা সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাদের কিন্তু এই যে এরকম আসবে যে আপনার নিকনেমটা দেখাবে শুধু এখানে reason you submitted and appeal, মানে হচ্ছে তারা যে সাসপেন্ড করছে এটা হচ্ছে আমরা একটা আপিল করছি, এটা মূলত বোঝাইতেছে। আর এখানে যে প্রবলেমটা হয়, এই যে আপিলটা যে করা হয়েছে আপনার এই রিভিউটা কিন্তু আপনাদের মোটামুটি দুই তিন ঘন্টা এসে পড়ে, চব্বিশ ঘন্টা এসে পড়ে, আটচল্লিশ ঘন্টা এসে পড়ে। আবার এমনও কিছু কিছু আইডি আছে যেগুলো হচ্ছে তিন চার দিনে আসছে, কিছু কিছু আইডি আছে পনেরো দিনে আসছে, আবার কিছু কিছু আইডি আছে ছয় মাসেও আসে নাই। ছয় মাস সুযোগ দেয় কিন্তু আইডিগুলো ঠিক করার জন্য, ছয় মাসের মধ্যে যদি ঠিক না হয় তাহলে কিন্তু আইডিটা ডিসেবল হয়ে যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে যে যাদের আইডিগুলো রিভিউ ঝুলা থাকে তারা হচ্ছে দেখেন কি করবেন, জিমেলটা ফরগেট দিবেন, ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে জিমেলে কোড পাঠাবেন, আর এটা অবশ্যই লগ আউট করে নেবেন। এটা হচ্ছে আপনাদের জাস্ট এক্সট্রা একটা সিকিউরিটি দেখাইতেছে, আপনারা চাইলে করতে পারেন। তো দেখেন এখানে হচ্ছে ফরগেট দেওয়ার সময় এখানে কোড আসবে, কোডটা বসাবেন। কোড বসানোর পরে এখানে স্কিপ লেখা আছে, স্কিপে ক্লিক করবেন, পাসওয়ার্ড চেঞ্জ না করে সরাসরি স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করলে আপনার এইভাবে আইডিটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো আইডিটা হচ্ছে আমি লগ আউট করে দেবো। এখানে লগ আউট করার পরে স্কিপ করার কারণে আপনার মেলে একটা এরকম মেল অ্যাড্রেস যাবে, you recent Facebook log in নামে। তো আপনারা কি করবেন, এখানে দেখবেন যে লেখা আছে secure your account, secure your অ্যাকাউন্টে ক্লিক করার পর this was someone else আছে, এটাতে ক্লিক করে বের হয়ে যাবেন। ওই যে ব্লু কালারের যে লেখাটা আছে সিকিউর your account, আবার একটা ব্রাউজারতে কন্টিনিউ করবেন, this was someone click করবেন, বের হয়ে যাবেন। এভাবে এক থেকে দুইবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আইডিটা লকে পড়ে যাবে। এটা মূলত লকে ফেলানোর জন্য। তো দেখেন আমি যেভাবে দেখাচ্ছি সেম এইভাবেই করবেন। এটা হচ্ছে যাদের রিভিউ আসে না, আপনাদের অনেকের আইডি কিন্তু এরকম আছে যে ফেস ভেরিফিকেশন করছেন, ফেস ভেরিফিকেশন করার পর অনেকের আইডি সরাসরি সাসপেন্ড করে দেয়, মানে সরাসরি ডিসেবল করে দেয়, এই আইডিটার ব্যাক আসবে না। এই ক্ষেত্রে আপনারা হচ্ছে আইডিটা লকে ফেলাইতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে ভালো সাজেশন হয়। আপনি সাবমিট করছেন, দেখেন এখানে কিন্তু দেওয়া আছে reason you submitted at appeal, মানে আমি একটা আপিল করছি, এটা হচ্ছে আমার পেন্ডিং অবস্থায় আছে, মানে রিভিউটা দিতেছে না। এই কারণে কিন্তু আমি আইডিটা দেখেন লকে ফেলাই দিচ্ছি। লকে ফেলানোর পর যে প্রবলেমটা হয়, গেট স্টার্টে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর বর্তমানে সিকিউরিটি কোড এটা আসে, এটা উপরেটা দেখে দেখে দিবেন যে উপরে কী লেখা আসছে, ওটা ভালোভাবে দিবেন। দেওয়ার পর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এইখানে যদি আনলক করার জন্য কনফার্ম your identity এই লেখাটা আসে, এখানে দেখেন কি লেখা আছে get code by email. Get code by email থাকলে আসলে কোনো উপকার আসে না। যদি আপনার এখানে কনফার্ম your identity থাকে, তাহলে কনফার্ম your আইডেন্টিটিতে আপনি যদি কার্ড সাবমিট করে আইডিটা আনলক করতে পারেন, তাহলে কিন্তু আইডিটা ঠিক হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এটা দেখেন লক করার পরে এটা কিন্তু জিমেলের কোডের অপশন আছে। আবার ভালোভাবে খেয়াল করে দেখেন, এইগুলো হচ্ছে প্রবলেম, যেগুলোতে জিমেলের কোডের অপশন আসে ওইগুলো আইডি হচ্ছে যে আপনার এইভাবে যদি আপনি লকে ফেলে আনলক করেন তাহলে কিন্তু ঠিক হতে চায় না। আর যেগুলোতে কনফার্ম your identity আসে, কনফার্ম your identity যদি আপনি কনফার্ম করে ফেলতে পারেন আইডিটা আপনার, তাহলে কিন্তু আপনার যে রিভিউটা ঝুলে রয়েছে ওইটা বাইপাস হয়ে আইডিটা কিন্তু সরাসরি ঠিক হয়ে যায়। আপনারা হয়তো বুঝতে পারবেন না, ভাষাগুলো একটু কঠিন হয়ে যাইতেছে। তারপর আপনাদের বললাম, আপনারা হচ্ছে যে যখন সাসপেন্ড করবে আইডি, সাসপেন্ড করার পরে হচ্ছে আইডিটা হচ্ছে ফেস ভেরিফিকেশনটা করবেন খুব ভালোভাবে, পর্যাপ্ত পরিমাণ আলোতে করবেন যাতে ফেসটা দেখা যায়। যদি ভিডিওটা ভালো না হয় তাহলে হচ্ছে আবার চেষ্টা করবেন, তবে একবার সাবমিট করে যাতে ব্যাক আসা পড়ে। তো দেখেন আমি আইডি লকে ফেলাইছিলাম, লকে ফেলানোর পর আনলক করবো। এখন জিমেলে কোড চাইতেছে, তো জিমেলে কোড দিয়ে আনলক করে দেখাবো আসলে আইডিটা কি আমার রিভিউটা কি দিয়ে দিছে কিনা। মূলত হচ্ছে আমি অলরেডি বলছি যে যদি কনফার্ম your identity লেখা আসতো আনলক করার জন্য, ওইখানে যদি কার্ড সাবমিট করে আমি আনলক করতাম তাহলে হচ্ছে আইডিটা কিন্তু এখানে রিভিউ যদি পেন্ডিংয়ে থাকে যেগুলো, ওগুলো ঠিক হয়ে যায়। তো আমি এখানে কোড বসাবো, কোড বসানোর পরে সাবমিটে ক্লিক করবো। আইডিটা কিন্তু আমি নিজে লকে ফেলাইছিলাম, এখন আনলক হইতে গেছে। তো আনলক হওয়ার পরে নেক্সটে ক্লিক করবো। নর্মালি আইডি আমরা যেভাবে আনলক করি, এখানে হচ্ছে আবার নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর চাইলে হচ্ছে আপনার এখানে এক্সট্রা যদি কোনো জিমেল টিমেল থাকে ওটা কিন্তু আপনি চাইলে রিমুভ করে দিতে পারেন, সিলেক্ট করে এখান থেকে জাস্ট রিমুভে ক্লিক করে অটো রিমুভ হয়ে যাবে। তো একটু ওয়েট করেন আপনারা, কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পরে দেখেন এইরকম আসছে কিন্তু ওই সামথিং ওয়েন্ট রং, তার মানে হচ্ছে আমার আইডিটা এখন পর্যন্ত রিভিউ পেন্ডিং এর অবস্থায় আছে, এরকম অবস্থায় আছে। যদি মেল কোড না দিয়ে আপনার ফোন কনফার্মের আইডেন্টি দিয়ে কাজ করা যেত তাহলে হচ্ছে এটা ঠিক হয়ে যায়। তো দেখেন আইডিটা কিন্তু আবার যখন আমার রিভিউ আসছে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পরে, তখন কিন্তু আমার আইডিটা আবার ঠিক হয়ে গেছে। ঠিক হওয়ার ক্ষেত্রে মেন শর্ত হচ্ছে আপনার আপনি ভালোভাবে ফেস ভেরিফিকেশন করবেন। একবার যদি ভালো মনে হয় না হয় তাহলে রিটেক ভিডিও অপশন থেকে রিটেক ভিডিও থেকে আবার ফেস ভেরিফিকেশন করে ভালোভাবে সাবমিট দিবেন। আর যদি ফেস ভেরিফিকেশনটা রিজেক্ট করে দেয় ফেসবুক, তাহলে হচ্ছে আপনার ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে আপনার ন্যাশনাল কার্ডের হান্ড্রেড পার্সেন্ট মিল থাকলে ওই কার্ডটা সাবমিট করবেন। আর যাদের মিল নাই তারা কিন্তু চাইলে এখানে ভুলভাল কোনো কার্ড সাবমিট করবেন না, কারণ সাসপেন্ড আইডিগুলো বা ডিসেবল আইডিগুলো কিন্তু খুবই কেয়ারফুলি কাজ করতে হয়। এগুলোতে কিন্তু ভুলভাল কার্ড সাবমিট করলে আইডিগুলো ডিসেবল হয়ে যায় পার্মানেন্ট। এক্ষেত্রে কিন্তু আইডিগুলো আর আপনি হাজার চেষ্টা করলে ব্যাক করতে পারবেন না। আপনাদের যদি ফেসবুকের নাম বা বার্থডের সাথে মিল না থাকে এই ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পারতেছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু কাজ করে নিতে পারবেন। এটা অবশ্যই পেড সার্ভিস, ঠিক আছে? আর আপনাদের যদি ইনফরমেশন মিল থাকে, এনআইডি কার্ড বা পাসপোর্ট মিল থাকে, তাহলে কিন্তু আপনারা নিজেরা নিজেরা চাইলে এই ভিডিও দেখে চেষ্টা করতে পারেন। আর এটা আমি আপনাদের আবারও সাজেস্ট করবো, ডিজেবল আইডির ক্ষেত্রে কিন্তু আপনারা এটা রং করলে হবে না, এটা লক আইডি না যে আপনারা ভুল কার্ড সাবমিট করে ফেললেন, ঠিক আছে? ডিজেবলের ক্ষেত্রে ভুল কার্ড সাবমিট করা মানে আইডিটা আপনারা আর পাবেন না, আশা ছাড়িয়ে দিতে হবে সারা জীবনের মতো। তো দেখেন যে ভাই আমাকে কাজ দিচ্ছিল তার আইডি কিন্তু এরকম হয়েছিল, দেখেন We suspend your account একশো আশি দিনের জন্য। তারপরে কিন্তু তাকে ঠিক করে তাকে আবার প্রমাণটা দিয়ে হয়েছে, মানে সব ভিডিওতে দেখাতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।